ড্রাইভ দিলেই ইজি ক্যাচ নিতে পারতেন তাওহিদ হৃদয়, কিন্তু আইল সামান্তির কারণে আর ড্রাইভ দেন নাই তিনি। আর এমন ক্যাচ মিস করায় রীতিমতো রেগে যান অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20তে মাঠে নেমেছে বাংলাদেশ। শুরুতে বল করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেন বাংলাদেশের বোলাররা, কারণ প্রথম ওভারে মাত্র 1 রান দেন তানজিদ হাসান সাকিব এবং দ্বিতীয় ওভারেই উইকেটের পতন ঘটান তাসকিন আহমেদ। এতে 1 রানে 1 উইকেট হারিয়ে মহাবিপদে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু তারপর দুর্দান্তভাবে ব্যাটিং তাণ্ডব করতে থাকেন ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ইনিংসে 7 নম্বর ওভার করতে এসেছিলেন সাইফ হাসান। তার 4 নাম্বার বলে বল আকাশে উঠিয়ে দেয় শাই হোপ, কিন্তু সীমানার ধারে ছিলেন তৌহিদ হৃদয়, কিন্তু ডাইভ দিলেই ক্যাচটি নিতে পারতেন তিনি, কিন্তু আইল সামান্তির কারণে আর ঢাপ দেন নেই। শেষ পর্যন্ত এমন ক্যাচ মিস করায় রীতিমতো রেগে যায় অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, আপনার কাছে কি মনে হয়, আসলে ডাইভ দিলে কি এই ক্যাচটি নিতে পারতেন তৌহিদ হৃদয়? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।